এক রাজকন্যা একটি বিলাসবহুল দুর্গে থাকতেন। তার বয়স মাত্র চোদ্দ বছর, তবে তিনি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত এবং মুডি ছিলেন। একবার তিনি এপ্রিলের জন্য কিছু নিয়ে এসেছিলেন এবং নতুন বছরের ভোজসভায় বসন্তের ফুল ছিল। তিনি একটি ডিক্রি জারি করেছিলেন যাতে তিনি বসন্তের সূচনার ঘোষণা করেছিলেন এবং যে রাজপ্রাসাদে স্নোড্রপস নিয়ে আসেন তাকে উদার প্রতিদান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। শহরের উপকণ্ঠে একটি ছোট্ট বাড়িতে তার মেয়ে এবং সৎ কন্যার সাথে এক সৎ মা থাকতেন। সৎ মেয়েটি খুব মধুর ও দয়ালু মেয়ে ছিল এবং তার নাম মাশা। সৎ মা এবং কন্যা খুব অলস এবং ক্রুদ্ধ ছিলেন এবং তারা দরিদ্র মেয়েটিকে প্রতিটি সম্ভাব্য উপায়ে আঘাত করেছিলেন। তারা প্রকৃতপক্ষে রাজকন্যার দ্বারা প্রতিশ্রুতি প্রাপ্ত পুরস্কারটি পেতে চেয়েছিল, তবে শীতকালে তুষারপাতগুলি কোথায় পাবেন তা তারা ভাবতে পারেনি। বুড়ো মহিলা মাশাকে তাদের বসন্তের ফুল আনতে বনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। সৎ মেয়েটি তার সৎ মাকে তার প্রতি করুণার জন্য অনুরোধ করতে লাগল, কারণ বাইরে অন্ধকার এবং শীত ছিল এবং শীতকালে কোনো ধরনের তুষারপাত হতে পারে। কিন্তু লোভী বৃদ্ধা কিছুই শুনতে চাননি। সে একটি বড় ঝুড়ি দিয়েছে এবং মাশাকে দরজা থেকে তাড়িয়ে দিয়ে। হিমশীতল মেয়েটি একটি অন্ধকার বনে খুব ভয় পেয়েছিল। হঠাৎ দূরত্বে সে একটি আলো দেখল। তিনি আনন্দিত হয়ে তার সাথে দেখা করতে গেলেন। দেখা গেল যে এটি একটি বিশাল জ্বলন্ত আগুন এবং তার চারপাশে বারো জন নিজেকে উষ্ণ করছে। তার সাহস বাড়িয়ে মেয়েটি তাদের কাছে এসেছিল এবং বলেছিল যে দুষ্ট সৎ মা তাকে জঙ্গলে নিয়ে গিয়ে তুষারপাতগুলি সংগ্রহ করে। দেখা গেল যে বারো মাস ছিল। ভাইয়েরা মাশার জন্য দুঃখ পেয়েছিল এবং তারা তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে। ভাই এপ্রিল একটি বানান উচ্চারণ করেছিল এবং হঠাৎ বসন্ত এসে জঙ্গলে এবং ক্লিয়ারিংয়ে এসেছিল। তুষার গলে, সবুজ ঘাসের উপস্থিতি, তুষারপাত প্রস্ফুটিত। মেয়েটি ফুল সংগ্রহ করতে শুরু করে এবং শীঘ্রই তাদের সাথে একটি বড় ঝুড়ি ভরে দেয়। তরুণ এপ্রিল সত্যিই তাকে পছন্দ করেছিল এবং সে তাকে একটি জাদুর আংটি দিয়েছে। যদি সমস্যা দেখা দেয় তবে তাকে অবশ্যই মাটিতে ফেলে দেওয়া হবে, একটি স্পেল কাস্ট করা হবে এবং সমস্ত বারো মাসই উদ্ধার করতে আসবে। মাশা তাদের ধন্যবাদ জানিয়ে বাড়ি চলে গেলেন। মেয়েটি যখন স্নোড্রপগুলি বাড়িতে এনেছিল, তখন সৎ মা ও কন্যা এতে খুব অবাক হয়েছিল। মাশা যাত্রা থেকে খুব ক্লান্ত হয়ে পড়েছিল, সঙ্গে সঙ্গে শুয়ে পড়ল। তার সতত বোন সন্দেহ ছিল কিছু ভুল ছিল। মেয়েটি যখন ঘুমাচ্ছিল, তখন সে তার জাদুটির আংটিটি খুঁজে পেয়ে তা নিজের কাছে নিয়ে গেল। ঘুম থেকে ওঠার পরে সৎ মেয়েটি ক্ষতিটি আবিষ্কার করে তিনি রিংটি ফিরিয়ে দিতে ভিক্ষা শুরু করলেন, কিন্তু তার সৎ মা ও মেয়ে কিছুই শুনতে চান না। ঝুড়ির ঝুড়ির ঝুড়ি নিয়ে তারা ছুটে গেল রাজপ্রাসাদে। প্রাসাদে একটি দুর্দান্তভাবে সজ্জিত নতুন বছরের গাছ ছিল, তবে আসন্ন উদযাপন মোটেই মজাদার রাজকন্যাকে সন্তুষ্ট করেনি, এবং কেবল যখন সৎ মা এবং কন্যা তার জন্য একটি সম্পূর্ণ ঝুড়ি তুষারপাত নিয়ে এসেছিল, রাজকন্যা তার ক্রোধকে করুণায় পরিবর্তন করেছিল।
ফুলটি কোথা থেকে এসেছে তা সৎ মা স্পষ্টভাবে উত্তর দিতে পারেনি এবং তাকে স্বীকার করতে হয়েছিল যে তার সৎ পুত্র সেগুলি সংগ্রহ করেছিলেন। রাজকন্যা তৎক্ষণাৎ তুষারপাতের সাহায্যে ঘাড়ে ঘাটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পথে, তিনি দরিদ্র মাসার দিকে চেয়ে রইলেন, যাতে তিনি যে জায়গাটি বেছে নিয়েছিলেন সেখানকার জায়গাটি সে দেখায়। মেয়েটি বলল যে সে এটি প্রদর্শন করবে, তবে কেবল যদি আংটিটি তার কাছে ফিরে আসে। এইরকম অসম্মান থেকে রাজকন্যা রাগান্বিত হয়ে রিংটি ফেলে দেয়, তবে সৎ কন্যা একটি বানান ফেলতে সক্ষম হয়েছিল। তাৎক্ষণিকভাবে একটি শক্তিশালী বাতাস উঠল, বজ্রধ্বনিতে কাঁপতে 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 ঝরে পড়ল। বৃদ্ধ লোক জানুয়ারি তাদের সামনে হাজির। তিনি সবাইকে একটি ইচ্ছা করার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। ভয়ে ভয়ে রাজকন্যা যত তাড়াতাড়ি সম্ভব প্রাসাদে থাকতে চেয়েছিল। মাসা একটি ইচ্ছা তৈরি করেছিলেন যে যথাসময়ে সবকিছু তার জায়গায় ফিরে আসবে। শীত শীতে, গ্রীষ্মে গ্রীষ্মে, সৎ মা ও কন্যা এত শীতল ছিল যে তারা কোনো পশম এমনকি একটি কুকুরের তৈরি ফুট কোট চেয়েছিল। এই বলে লোভী মহিলারা তৎক্ষণাৎ কুকুরে পরিণত হল। রাজকন্যাকে প্রাসাদে পৌঁছানোর জন্য তাদের একটি নিদ্রা দেওয়া হয়েছিল। মাসা ভাইদের তাদের সহায়তার জন্য ধন্যবাদ জানায়। তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে সৎ মা ও তার মেয়েকে মানুষা ফিরিয়ে আনবে, তবে কেবল তখনই তারা বাধ্য হয়। মাসগুলি মেয়েটিকে একটি দুর্দান্ত বিড়ম্বনা দেয় যা ঝাঁকুনিযুক্ত ঘোড়া দ্বারা সজ্জিত। তাদের দেখে রাজকন্যা প্রাসাদে যাত্রা শুরু করল। রাজকন্যা তার জীবনে প্রথমবারের মতো দয়া করে শব্দটি উচ্চারণ করেছিলেন, এবং মাসা সানন্দে রাজি হয়ে গেল।
একটি ছোট্ট ইঁদুর এক বনে বাস করত। তিনি খুব কাপুরুষোচিত ছিলেন এবং বাতাসের শব্দ শুনেও ভয় পেতেন। বনের সমস্ত প্রাণী তাকে দেখে হেসে উঠল এবং তারপরে একদিন ছোট্ট ইঁদুর তার সমস্ত ইচ্ছা এক মুঠিতে জড়ো করে জঙ্গলের রাজার কাছে গেল। সিংহ সবেমাত্র তার রাতের খাবার শেষ করেছিল এবং জোরে জোরে শামুক হয়ে ছায়ায় নীরবে ডুবে যাচ্ছিল। ইঁদুর তার কাছে এসে লেজ বেয়ে উপরে উঠতে লাগল। সমস্ত প্রাণী তার সম্পর্কে কি কৌতূহল ছিল। ছোট মাউস খুব ভয় পেয়েছিল, তবে সে এটি নজরে না নেওয়ার জন্য খুব চেষ্টা করেছিল। সে সিংহের পিছনে উঠে গেল এবং তার বন্ধুদের সামনে একটি গুরুত্বপূর্ণ চেহারা উপস্থিত হয়েছিল অ্যাপিয়ার্ড। আর তখন সিংহ জেগে উঠল। একটি আন্দোলনের সাথে সাথে তিনি মাউসটি মাটিতে ফেলে দিয়েছিলেন এবং মেনাক্রোলিফ করে বিকাশ করেছিলেন। অন্য সমস্ত প্রাণী খুব উত্তেজিত ছিল। তারা ভেবেছিল সিংহ মাউসটি গ্রাস করতে চলেছে, তবে পরিবর্তে সিংহ জিজ্ঞাসা করলেন তিনি তার পিঠে কি করছেন। তার সমস্ত ইচ্ছাকে মুষ্টিতে সংগ্রহ করে ইঁদুর জঙ্গলের বাদশাকে তাকে তার ডানার নিচে নিয়ে যেতে বললেন, যাতে সে আর কারো বা কিছুতেই ভয় পায় না, কারণ তিনি ছিলেন বনের সবচেয়ে কাপুরুষোচিত প্রাণী, এবং বিনিময়ে তিনি তার সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন। সিংহ নিঃশব্দে মাউসের কথা শুনল, তবে তিনি বুঝতে পারেননি একটি ছোট মাউস কিভাবে একটি বৃহৎ এবং শক্তিশালী সিংহকে সাহায্য করতে পারে। প্রথমে সে হেসেছিল এবং তারপরে জোরে গর্জন করে ওই অন্ধ লোকটিকে তাড়িয়ে দেয়। মাউস তাৎক্ষণিকভাবে পালিয়ে গেল, আনন্দিত যে সিংহ তাকে খাবে না। অন্যান্য সমস্ত প্রাণী তার পিছনে ছুটল।
কিছু সময় কেটে গেছে, সিংহ ক্ষুধার্ত হয়ে শিকারে গেল, কিন্তু শিকারীদের দ্বারা নির্ধারিত ফাঁদটি তিনি লক্ষ্য করেননি এবং তাতে পড়ে গেলেন। পশুর রাজা বাতাসে ঝুলন্ত শিকারের জালে ধরা পড়ল। তিনি এ থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছিলেন, কিন্তু তা করতে পারেননি। আর যেহেতু সিংহটি জঙ্গলের রাজা ছিল, তাই সে সাহায্যের জন্য চিৎকার করতে নিজেকে আনতে পারেনি। এছাড়া শিকারীরা তার কথা শুনতে পেত। প্রাণীগুলি সিংহটিকে দেখেছিল, কিন্তু কেউ তার কাছে আসতে সাহস করেছিল না, এবং সিংহ ভাগ্যকে বিশ্বাস করার সিদ্ধান্ত নিয়েছে, কিছুই না করে। দুর্ঘটনাক্রমে বেশ একটি ছোট মাউসটি কাছাকাছি ছিল। জালে পশুর রাজা দেখে তিনি তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। মাউস সিংহের দীর্ঘ লেজ উপরে উঠেছিল এবং এটি জালে পৌঁছে এটি দেখে কুঁচকে যেতে শুরু করে। কিছুক্ষণ পরে জন্তুগুলির একটি পুরো ভিড় জালের কাছে জড়ো হয়েছিল। কি ঘটছে তা দেখা সবার জন্য আকর্ষণীয় ছিল। হঠাৎ দূরে কোথাও শিকারীদের কান্নার শব্দ শোনা গেল। প্রাণীগুলি খুব ভয় পেয়ে বনের দিকে পালিয়ে গেল, কিন্তু মাউস জেদ করে জেদ করে যেতে লাগলো। শেষ পর্যন্ত জালটি ভেঙে যায় এবং সিংহ নিজেকে এ থেকে মুক্তি দেয়। দু বার না ভেবে মাউস তার পিঠে উঠে গেল এবং তারা পালিয়ে গেল। সিংহ যখন তার গুহায় উঠল, তখন তিনি মাউসের কাছে ক্ষমা চেয়ে নিলেন এবং তিনি বলেছিলেন যে তিনি এ জাতীয় একটি ছোট প্রাণীকে অবমূল্যায়ন করেছেন, সিদ্ধান্ত নিয়েছিলেন যে এটি কোনো কাজে আসবে না, এবং এই ছোট মাউসটি পশুর রাজার জীবন বাঁচিয়েছিল। এখন তাকে আর কোনো কিছু বা কারো ভয় পাওয়ার দরকার নেই। এখন থেকে সিংহ তাকে ডানার নিচে নিয়ে যায়। সমস্ত প্রাণী যা ঘটছে তা দেখে হেসে ও সাহসী মাউসকে প্রশংসা করেছিল। সেই থেকে সিংহ এবং ইঁদুর সেরা বন্ধু হয়ে উঠেছে এবং বনের মধ্যে চিরদিনের জন্য শান্তিতে রাজত্ব করেছে।